আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পটেটো রোল। প্রথমেই আমি একটি আলু নিয়ে নিলাম। আলুটিকে আমি 4 টুকরো করে নিচ্ছি। এখন আমি আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। নেক্সটে আমি ময়দার খামিটা তৈরি করে নিব। এখন একটি বাটিতে 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। তাতে দিব হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার যতটুকু পানি লাগছে আমি ততটুকুই দিচ্ছি। দেন আমি ময়দার খামিটি তৈরি করে ফেললাম। এখন আমি 5 মিনিটের জন্য ময়দার খামিটি রেস্টে রাখব। দেখতেই পাচ্ছেন আপনারা আলুগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি চুলাটি অফ করে দিব। তো একটি একটি করে সিদ্ধ হওয়া আলুগুলো নামিয়ে নিব। আলুগুলো ভালোভাবে সিদ্ধ না হলে আলুগুলো গোটা গোটা থেকে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমার সবগুলো আলু বাটিতে নামিয়ে নিলাম। এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেন সবগুলো আলুকে একটি একটি করে ম্যাশ করে নিব। আমার আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে তাতে দিব লবণ, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি ভালোভাবে আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেন আলুর বুলটি তৈরি হয়ে গেল। এখন আমি রেস্টে রাখা ময়দার খামিটি নিব। আবারও ময়দার খামিটি ভালোভাবে মেখে দুইটি লেচি বানিয়ে নিব। এখন লিচিটির উপরে ময়দা ছিটিয়ে একটি রুটি বেলে নিব। এখন রুটিটির উপরে আলু মাখাগুলো ছড়িয়ে দিব।
তো এখন রুটিটিকে 9-10 পিসে কেটে নিব। এখন আমি হাতে ময়দা লাগিয়ে একটি একটি করে রোল করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোল করতেছি। রোলগুলোকে আলতো হাতে করে নিতে হবে। তো নেক্সটে একটি পাইপেনে তেল গরম করে নিয়ে একটি একটি করে রোলগুলো দিয়ে দিব। চুলার আঁচটি মিডিয়াম হিটে রাখতে হবে। আমার সবগুলো রোল দিয়ে দেওয়া হয়ে গেলে রোলগুলোকে নেড়ে ছেড়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রোলগুলোকে বারবার উল্টিয়ে দিচ্ছি। মাত্র 2 কাপ ময়দা দিয়ে খুব অল্প সময়ে আমি পটেটো রোলগুলো বানিয়ে নিলাম। বিকেলের নাস্তা হিসেবে এই রোলগুলো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমার রোলগুলো ভাজা হয়ে গেলে আমি সবগুলো রোলকে একটা একটা করে নামিয়ে নিব। আমি এক এক করে সবগুলো রোল নামিয়ে নিয়েছি। ফাইনালি মজার মজার পটেটো রোল সমুচাগুলো তৈরি করে ফেলেছি।